আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকদিন পরে আমরা বাজারে আসলাম। আজকে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার ফজরের পর থেকে শুরু হয়, নটা দশটা পর্যন্ত থাকে। আমরা দেখব পাটের বাজার দর, দেখতে থাকুন প্রিয় দর্শক। আজকে পাটের বাজারে আসতে একটু দেরি হয়েছে, তারপরে ব্যবসায়ীদের মাধ্যমে জানতে পেরেছি পাটের আমদানি কিন্তু খুব একটা নাই, অল্প কিছু পাট আমদানি হচ্ছে। একটা দুইটা দেখা যায় যে যে পরিমাণ পাট আসতেছে তার চেয়ে ব্যবসায়ী বেশি। ব্যবসায়ীদের অভিযোগ যে তারা যে একটা দোকান খুললে যে খরচ আছে, খরচটা তোলার জন্য যে পরিমাণ পাট দরকার সেই পরিমাণ তারা পাইতেছে না। তারপর একটা দুইটা পাট আমরা দেখবো যে আসলে শুধু ধারণা নেব যে কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা দেখি, সাথেই থাকুন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আমার এই ভাই দুই বান্ডিল পাট নিয়ে আসছে, পাট বিক্রি করলো, এখন দাম বুঝে পায় নাই, দেখি কি দরে বিক্রি করলো। কি দরে বিক্রি করলেন পাট?
সাতত্রিশশো।
সাতত্রিশশো টাকা।
জি,
এই পাটটা সিজনে যখন বিক্রি করছেন তখন কি পরিমাণ দামে বিক্রি করছিলেন?
আটত্রিশশো, উনচল্লিশশো এলাম।
আটত্রিশশো ছিল, আজকে সাতত্রিশশো টাকা বিক্রি করলেন, তার মানে চার হাজার বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, চার হাজারও বেশি।
সেই অনুযায়ী আজকে দাম একটু কম মনে হয়েছে, তিনশো কম না?
জি, তিনশো কম
ঘরে কি আর পাট আছে?
আছে আছে।
আরো আছে? এতদিন বিক্রি এতদিন বিক্রি করেন নাই কেন?
বিক্রি করলে লাগে না, বোঝেন না, আমরা গৃহস্থ মানুষ, যে সময় যেটা লাগে ওইটাই।
তার মানে গৃহস্থরা সাধারণত এরা ব্যাংক বুঝে না, এরা যখন যেটা একটা ফসল বিক্রি করে আর একটা ফসল উৎপাদন করে, এই কারণে একটু দেরি করে বিক্রি করলে।
বুঝছেন?
ভাই পাটটা দেখেন, একটু পাটটা পাটটা কিন্তু খারাপ, একবার খারাপ বলা চলে না, ভালো মানে পাট, আঁশও ভালো, আঁশ ভালো, কালারও খারাপ না। সাতত্রিশশো টাকা দিয়ে বিক্রি করলো ভাই। প্রিয় দর্শক, বাজারে যেহেতু পাট নাই, ব্যবসায়ী ভাইরা বসে আছে, আমিও ব্যবসায়ী ভাইয়ের সাথে বসে গেলাম, দেখি ভাই ব্যবসায়ী ভাইরা কি দরে পাট কিনতেছে, কেমন কি, ভাইদের সাথে একটু গল্প করি। কি দরে কিনতেছেন পাট আজকে?
পাট আজকে ভাই পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশশো টাকা যাইতেছে। ভালো পাটটা সাতত্রিশশো যায়।
আমরা যখন বলি যে পঁয়ত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো টাকা, অন্যান্য অনেকেই আমাদের একটু বকা দেয় যে বলে যে ভাই এই দামের পাট কই পান, আমরা তো বাজারে দেখি আরো কম। আমাদের ফরিদপুরের পাটের মান একটু ভালো হওয়ার কারণে দাম একটু বেশি।
ফরিদপুরের পাটটা তো মান ভালো, কিন্তু এটা আসলে যে বাজার যে মূল্য, এই মূল্যটা তো মিলালারা দিচ্ছে না। হ্যাঁ, এই কারণেই হলো সমস্যা হইতেছে। আটত্রিশশো টাকা যে ভালো পাটটা নিতেছে, যদি আপনার মনে করেন মিলালারা মার্কেটে আমরা আটত্রিশশো কিনি, কিন্তু মিলালার ওই দামটা দিতেছে না। এই জন্য আপনারা যেখানে যান ওই বকা খান, এই আর কি করা আছে।
না, অনেকে বলে যে ওনাদের এলাকায় পাটের দাম কম, কিন্তু আমাদের এলাকায় পাটের দাম একটু বেশি হওয়ার কারণে ওরা বলে যে ভাই আমরা তো বাজারে গিয়ে পাই না।
তো মান ভালো, ফরিদপুরের পাটের তো মান ভালো, এই জন্য এই পাটের দাম বেশি। এই জন্য
আসলে এই দামটা পড়ে গেল হঠাৎ করে, কারণ কি? মানে আমরা
এটা মার্কেটে টাকা নাই, মিলালারা টাকা এই কমাই দিচ্ছে, বিল দিতেছে না ঠিক মতো, এই জন্যই হলো।
আসলে এই ব্যাংকিং খাতে আমাদের গভর্নর স্যারের কিছু কথার কারণে ব্যাংকিং খাতে কিন্তু অস্থিরতা তৈরি হয়েছে। এই কারণে ব্যবসায়ীরাও শান্তিতে নাই। ছোট ছোট ব্যবসায়ী যারা যে পাট কিনবে তারা কিছু কিছু ব্যাংকে একটু সামান্য তারল্য সংকট থাকার কারণে এরা পর্যাপ্ত টাকা পাচ্ছে না, আবার মিল মালিকরাও টাকা দিচ্ছে না। এটা হলো ব্যবসায়ীদের অভিযোগ। এই কারণে পাটের দাম একটু কম। আজকে সর্বোচ্চ কি দরে কিনছেন?
সর্বোচ্চ ধরেন আপনার সাতশো পঞ্চাশ টাকা গেছে, সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা কিনছে, খুব রেয়ার কেস। অ্যাভেলেবেল গেছে কি পরিমাণ?
অ্যাভেলেবেল ছত্রিশ পঁয়ত্রিশ সাত সাত।
পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা গেছে। আজকে আমদানি কেমন?
আমদানি খুব একটা নাই, পাটের আমদানি কম।
নাকি কৃষকের ঘরে পাট নাই, নাকি দাম কম দেখে আনতেছে না?
কৃষকের পাটে ঘরে পাটও কম এবং দামও একটু ই দেখে কৃষক ওইভাবে আনে না।
আবার পেঁয়াজ উঠছে, পেঁয়াজ বিক্রি করতেছে, ওই জন্য পাট একটু পরে বিক্রি করবে, এইভাবেই আর কি।
ভাই কিছু পাট নিয়ে আসছে, অল্প কিছু পাট দেখলাম, তো অনেক সময় ঘোরাঘুরি করে পরে বিক্রি করলো। কয় কয় কেজি পাট নিয়ে আসছিলেন?
আট মন।
আট মন পাট।
হুম, আছে।
ঘরে কি পাট আরো আছে? এখন এতদিন বিক্রি করেন না, এখন নিয়ে আসছেন।
আগে বেচা লাগে না, সেজন্য বেশি নেই।
আচ্ছা, কত করে বিক্রি করলেন?
সাড়ে তিন হাজার ওইটা মন।
পঁয়ত্রিশশো টাকা মন বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আধা মন বিশ কেজি পাট নিয়ে আসছিল, পঁয়ত্রিশশো টাকা করে বিক্রি করছে, টাকা বুঝে নিল ভাই। কিছু কিছু পাট আসতেছে, তো পাটের বাজারে পাতলা, কিন্তু একটা দুটো পাট আসতেছে। দেখি দেখি যে কিছু কিছু অল্প অল্প করে পাট নিয়ে আসছে। কৃষকের বাজার করার জন্য যে পরিমাণ পাট বিক্রি করা দরকার ওই পরিমাণ পাট নিয়ে আসছে। আমরা দাম জানবো, দাম জেনে আপনাদের জানাই দেবো, দেখি কেমন দাম। এটা মালিক ভাইয়ের মাধ্যমে জেনে নিই আসলে এই পাটটা কেমন দাম হইতে পারে। এই যে একটা পাট দেখলাম, একটু মিডিয়াম কোয়ালিটির পাট, এটা কেমন দাম দিবেন?
সাতত্রিশশো দেবেন,
সাতত্রিশশো টাকা। আজকে সর্বোচ্চ কি দরে কিনছেন?
আটত্রিশশো কিনছে।
আটত্রিশশো কিনছেন ভাই, আটত্রিশশো টাকা ধরে কিনছে। আমরা সাতত্রিশশো টাকায় একটা পাট দেখলাম, আর একটা পাট দেখতে আসছে, এখনো দাম দর হয় নাই। এ পাটটা কার, মুরব্বী নাকি? ভাই বাজারে কয়েকটা পাট দেখাইছে, কি কেমন দাম হয়েছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
এটার দাম হয়েছে কেমন?
এটার দাম হয়েছে সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা। এখানে এই ঘরে দিয়ে দিবেন
জি না, দেবো না, এখনো দেখতেছি।
ভাই। সাতত্রিশশো টাকা দাম হয়েছে পাটের বাজার এমনই, সাতত্রিশশো, সাড়ে সাতত্রিশশো বা আটত্রিশশো টাকার মধ্যে আছে। ভাই এখনো দেয় নাই, আর দু একটা ঘর দেখবে তারপরে দিবে। দুই ভাই মিলে এক ভ্যান পাট নিয়ে আসছে। পাটটা ভালো মানের পাট, হাই কোয়ালিটি পাট বলা চলে। আমাদের এই এলাকায় যে পাট বলি আমরা, ভালো কোয়ালিটির পাট নিয়ে আসছে। ভাই কয় মন পাট নিয়ে আসছেন আপনি?
আছে সাত মন।
আপনি সাত মন নিয়ে আসছেন। আর আপনার কয় মন?
আমি আপাতত দুই মন আছে আর কি।
দুই। ও, আপনি দুই মন, ভাইয়ের পাঁচ মন, সাত মন।
হ্যাঁ।
কেমন দাম দর কেমন হইলো?
দামটা তো এখন তো মিটেই নাই, কেমন কি দেবেন এটা তো বলা যায় না।
মালিক ভাই ঘরে পাট সবসময় দেন, আমরা মালিক ভাইয়ের মাধ্যমে জেনে নিব।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে সাতত্রিশশো আটত্রিশশো টাকা আছে। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই এর পাট কেমন, কি দর দাম কেমন ধরছেন?
সাতশো সাতশো।
সাতশো সাতত্রিশশো টাকা ধরছে ভাই পাটটা, সাতত্রিশশো টাকা ধরছে। প্রিয় দর্শক, আমরা দেখলাম পাটের বাজার দর। আমরা কয়েকদিন বাজারে আসি না, এসে আজকে বাজারে এসে সরাসরি পাটের বাজারটা দেখাইলাম। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।